সচেতন নাগরিক সমাজ এবং আলেম ওলামাদের বাধা বিপত্তি সত্ত্বেও বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যক্রম শুরু করেছে জাতিসংঘ এই মর্মে নিউজ দেখতে পেয়েছি গণমাধ্যমে প্রশ্ন হলো এত বাধা বিপত্তি উপেক্ষা করে যখন তাদের কার্যক্রম চালু করা হয়েছে এখন আমাদের করণীয় কি হতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যক্রম নিয়ে এত আপত্তি তোলা হয়েছে এবং জাতিসংঘ সদস্যভুক্ত এতগুলো দেশের মধ্যে সামান্য হাতে গোনা কয়েকটি দেশে মাত্র তাদের কার্যক্রম চলমান আছে এবং সে দেশগুলো যুদ্ধরত কিংবা গৃহযুদ্ধে লিপ্ত একটা। তো সেরকম একটা পরিস্থিতিতে যখন এই কমিশন কার্যক্রম চালু করে কোনো দেশে সেরকম একটা কমিশন বাংলাদেশে এসে তাদের কার্যক্রম পরিচালনা করবে এটা আমাদের জন্য খুবই অপমানজনক এবং দুর্ভাগ্যজনক জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যক্রম এটা নিয়ে নানা প্রশ্ন জনমনে রয়েছে এবং পৃথিবীতে তারা মানবাধিকার প্রতিষ্ঠার যে কাজটা সেটা করতে দারুণভাবে ব্যর্থ হয়েছেন ফিলিস্তিন মধ্যপ্রাচ্যে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা গণহত্যা মুসলমানদের নিধন অন্যদেরকে নিধন এর কোনোটি তারা সেভাবে বন্ধ করতে পারেনি অথচ মানবাধিকারের নামে তারা সমাজের মূল্যবোধ পরিপন্থী যে সমস্ত কার্যক্রম আছে সেগুলোকে তারা দে ধারছে পরিচালনা করছে বিভিন্ন দেশে তাদের ব্যাপারে অভিযোগ আজকে নতুন নয় কেন বিভিন্ন দেশ তাদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না অথচ আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করছি এবং অনেকটা খাল কেটে কমিয়ে আনার মতো কাজ করছি সেটা সরকারের ঊর্ধ্বতন মহলেই একমাত্র বলতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে ইন্টারিম গভর্নমেন্ট তাদের যে কাজগুলো আছে সে কাজগুলোর বাইরে এমন অনেক কাজ করছে যে কাজগুলো করার জন্য তারা না জনগণ থেকে ম্যান্ডেট পেয়েছে না সেগুলো আসলে তাদের কাজের আওতায় পড়ে উপদেষ্টাদের অনেকে এমন অনেক কার্যক্রম করছেন যেগুলো আমাদের সমাজের মানুষের মূল্যবোধ পরিপন্থী যেগুলো বিদেশিদের এজেন্টা বাস্তবায়ন মাত্র সেরকম কাজ তারা অহরহ করছেন এবং শেষের দিকে এসে যেন অনেক বেশি দড়িঘড়ি করে সে সমস্ত কাজগুলো করার চেষ্টা করা হচ্ছে যে সমস্ত কাজ নির্বাচিত সরকার সাহস পেত না কারণ জনগণের কাছে তার জব আছে ভোটের জন্য অন্তত যেতে হবে মুখোমুখি হতে হবে সেই ভয়ে তারা যে সমস্ত কাজ করতে পারতো না সেই কাজগুলো পর্যন্ত এন্টির গভর্নমেন্টের অনেক উপদেষ্টা অনেক মিষ্টি এবং কেন্দ্রীয় পর্যায় থেকে কোনো কোনো ক্ষেত্রে করা হচ্ছে মানবাধিকার কমিশনের অফিস খোলার কার্যক্রম ঢাল একটা সেরকম একটি কাজ আমি বিনয়ের সাথে আহ্বান করতে চাই যে এটার বিরুদ্ধে আমাদের কথা বলা আমাদের অবস্থান গ্রহণ করা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা এটা অব্যাহত রাখতে হবে প্রয়োজনে খোলা ম্যাক্রম এবং বিদগ্ধ মানুষদের নেতৃত্বে বিচক্ষণতার সাথে এই কার্যক্রম বন্ধের জন্য নানাবিধ কর্মসূচি আমাদের পালন করতে হবে এবং সেখানে আমাদের সর্বাত্মক সহযোগিতা করতে হবে যে কোনো মূল্যে আমাদের দেশে বিদেশিদের যে থাবা তাদের যে আগ্রাসন মানবাধিকার প্রতিষ্ঠান নামে নানা নামে তাদের যে খবরদারি এবং আমাদের এখানে নানাবিধ তাদের আপনার যে সমস্ত মিশনগুলো আছে এজেন্ডাগুলো আছে সেগুলো যেন তারা বাস্তবায়ন করতে না পারে সেজন্য আমাদের প্রত্যেককে সচেতন হওয়া দরকার দীর্ঘদিন হয়ে যাওয়ার পরও স্বাধীনতার বহু বছর পার হওয়ার পরও আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারিনি এর অন্যতম একটি কারণ বহু কারণের মধ্যে থেকে একটি কারণ যে আমাদের যখন যারা ক্ষমতায় এসেছে তাদের একটা অংশ কখনো কখনো তারা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে গেছে এবং প্রশাসনে এমন অনেক ব্যক্তিবর্গ আছে যাদেরকে খুব সহজে বিদেশিরা কিনে ফেলতে পারে এবং তাদের এজেন্ডাগুলো তাদের দিয়ে বাস্তবায়ন অফিস এখানে ওপেন করা এবং তাদের কার্যক্রম শুরু করার বিষয়টা অনেকটা সেরকম আল্লাহাবুল আলমীন আমাদেরকে শকুনের থাবা থেকে হেফাজত করুন আমাদের প্রিয় মাতৃভূমিকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে রক্ষা করুন এবং আমাদের ইমান আমল মূল্যবোধ এগুলোকে আলাদা হেফাজত করুন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কোনোভাবে নষ্ট না হয় এ দেশটাকে যাতে কোনোভাবে বিভক্ত করার চক্রান্ত করতে না পারে চট্টগ্রাম সহ যে সমস্ত অঞ্চলগুলো নিয়ে সংখ্যা আছে সেগুলো নিয়ে কেউ কোনো রকম ষড়যন্ত্র যেন করতে না পারে আল্লাহ তালা আমাদেরকে সেরকম ধী শক্তি সেরকম বিচক্ষণতা এবং সেরকম সার্বিক শক্তি সামর্থ্য দান করুন প্রশ্ন হলো আসন্না ফাউন্ডেশনের বৃক্ষরোপণ প্রকল্পে কি এখনও দান করা যাবে হ্যাঁ আসন্না ফাউন্ডেশনের যে বৃক্ষরোপণ কার্যক্রম দুই সালের শুরু হয়েছে সেটা এখনও চলমান আছে এবং পুরো বর্ষার মৌসুম ধরেই চলমান থাকবে বিধায় আমরা এখনও কেউ চাইলে এই কার্যক্রমে সামিল হতে পারি দান করতে পারি এবং প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় আমাদের বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণের কার্যক্রম চলমান আছে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করি আমরা এই কার্যক্রম ব্যাপকভাবে পরিচালনা করছি অতএব কেউ চাইলে কোনো ফলদ বা বনজ কোনো গাছ রোপণ করবার জন্য আপনার তরফ থেকে আপনি আসলে ফানুষণকে দায়িত্ব দিতে পারেন বাস্তবতা হলো যে বর্ষার মৌসুমে আমাদের যে কমন আমলগুলো আছে এর মধ্যে থেকে একটা আমল হলো বৃক্ষরোপণ করা অর্থাৎ এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সরকার জারিয়ার সব আমি পেতে পারি এই সুযোগটা বর্ষাকালে আমাদের জন্য বেশি হয় তো আমরা যারা শহরে বসবাস করি আমাদের চাইলেও আসলে নানান সীমাবদ্ধতার কারণে বৃক্ষরোপণ করবার সুযোগ হয় না অতএব সন্না ফাউন্ডেশন আমাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে যে এ ধরনের মানুষদের তরফ থেকে মাত্র একশো টাকায় একটা গাছ রোপণ করার উদ্যোগ নিয়েছে সো আমরা চাইলে একশো টাকা দান করে একটা গাছ আমাদের তরফ থেকে যেন রোপণ করা হয় তার জন্য উদ্যোগ নিতে পারি অতএব দশটা গাছ রোপণ করার জন্য আমি এক হাজার টাকা দান করি আসন্ন ফাউন্ডেশনকে দায়িত্ব দিতে পারি আমার তরফ থেকে দেশের বিভিন্ন জায়গায় দশটা গাছ রোপণ করা হবে ইনশাল্লাহ এই দশটা গাছ থেকে যদি একটা গাছও টিকে যায় এবং বেঁচে যায় তাহলে সেক্ষেত্রে সব জারি আর সব যতদিনই গাছ থাকবে আমার যেতে থাকবে ইনশাআল্লাহ বিদিন নিজেদের তরফ থেকে নিজেদের মৃত আত্মীয় স্বজনের তরফ থেকে আমরা এই আমলটি করতে পারি